গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে তোমাদের সাথে আমি কোনো ডেইলি ব্লগ শেয়ার করছি না, তোমাদের সাথে আমার এই ঠাকুর ঘরের ট্যুর শেয়ার করব। ঠাকুরঘরটা কিভাবে আমি গুছিয়ে রাখি, কিভাবে আর কি ঠাকুর ঘরের জিনিসপত্র রাখা হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই ঠাকুরঘরটা তো খুবই ছোট, তো এই ছোট্ট জায়গার মধ্যে কি করে সমস্ত জিনিসগুলো আমি আমার নিজের মতো করে, মানে আমার সুবিধা মতো, আমার কাজের সুবিধা মতো আমি সেগুলোকে গুছিয়ে রাখি, ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
আমাদের বাড়িতে দরজা দিয়ে ঘরে ঢুকতেই প্রথমে ঠাকুরঘর দেখা যায়। আর ঠাকুরঘরটা যে ছোট সেটা বোঝা যায় না, তার কারণ হলো ঠাকুরঘরে কোনো দরজা নেই। আর ঠাকুরঘরটা ডাইনিং রুমের সাথে রয়েছে, ওই জন্য ঠাকুরঘরটা যে ছোট সেটা কেউ সহজে বুঝতে পারে না। কিন্তু আমি যেহেতু সবসময় ঠাকুর ঘরে পুজো আচরা করি, আমি তাই বুঝতে পারি যে আমাদের ঠাকুরঘরটা যথেষ্ট ছোট। ঠাকুরঘরে ঢুকতেই হাতের বাম দিকে একটা ছোট্ট প্লাইয়ের আলমারি রাখা রয়েছে, আর আলমারির উপরে একটা পিতলের ঝুড়ি রয়েছে, তার মধ্যে ঠাকুরের ফল থাকে। আর পাশে যে স্টিলের বাটির মধ্যে ছোট ছোট বাসন দেখছো, এগুলো আমার পুজোর কাজে ব্যবহার হয়। আর তার পাশে যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এর মধ্যে ঠাকুরের ফুল রাখা হয়। ঠাকুরের ফুলটা শেষ হয়ে গেছে, সেই জন্য এই ঝুড়িটা খালি দেখতে পাচ্ছ। আমরা তো বারো মাস বাজার থেকে ফুল কিনে এনে পুজো করি, ওই জন্য আমাদের এই ঝুড়ির মধ্যে সবসময় ফুল কেনা থাকে। একদিন ফুল কিনে আনলে সেই ফুল দিয়ে আমাদের দু তিন দিন পুজো হয়ে যায়। এই হলো আমাদের রাধা মাধবের বিগ্রহ, আর তার পাশে রয়েছে লাল কাপড় দিয়ে ঢাকা দেয়া বিভিন্ন রকমের গ্রন্থ। এখানে রামায়ণ রয়েছে, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, আর তার পিছনে রয়েছে লক্ষ্মীর সরা, যেটা একটা ফুলে আর কি ঢাকা পড়ে গেছে, নীল রঙের ফুলে ঢাকা পড়ে গেছে। লক্ষ্মী পুজোর সময় ওই লক্ষ্মীর সরা আমরা পুজো করে থাকি। ছোট্ট এক গোপাল সোনা রয়েছে, এই গোপাল সোনাকে গৃহপ্রবেশের সময় আমাকে একজন গিফট করেছিল। আর তার পেছনে রয়েছে পঞ্চতত্ত্বের ফটো। আর পিতলের এই গোপালকে তো আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছি, সেটা তো তোমরা সবাই জানো। ছোট একটা জগন্নাথ ঠাকুর রয়েছে, পুরী থেকে নিয়ে এসেছিলাম জগন্নাথ ঠাকুরকে। আর এখানে আছে বাবা ভোলানাথ, বাবা ভোলানাথকে নিয়ে এসেছিলাম বেনারস থেকে। তার পেছনে রয়েছে আমাদের গুরুদেবের ফটো। এই পাশের কর্নারে রয়েছে লক্ষ্মীর আসন। লক্ষ্মীনারায়ণের ফটোর পাশে ঘট বসানো রয়েছে, আর তার পাশে রয়েছে দুটো সিঁদুরের কৌটো। আমি লক্ষ্মীর ঘটের সামনে সবসময় সিঁদুরের কৌটো রেখে দেই। আর নিচে রয়েছে গণেশ ঠাকুর। আমার বাপের বাড়িতে সবসময় গণেশ ঠাকুরকে নিত্য পূজা করা হতো, আবার আমার শ্বশুরবাড়িতে এসেও দেখি গণেশ ঠাকুরকে নিত্য পূজা করা হয়, সেজন্য আমার আসনেও গণেশ ঠাকুর রয়েছে। গণেশ ঠাকুর তো ব্যবসা বাণিজ্যের ঠাকুর, ওই জন্যই আমাদের আসনে গণেশ ঠাকুরকে পুজো করা হয়। আমার বাবাও ব্যবসা করতো আর আমার হাজব্যান্ডও ব্যবসা করে, সেই জন্যই আমরা গণেশ ঠাকুরকে নিত্য পূজা করি। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের পাঁচালি, ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নামের একটা ছোট্ট বই রয়েছে, লক্ষ্মীর পাঁচালী, বিপত্তারিণীর পাঁচালী, তারপরে সত্যনারায়ণের পাঁচালী, আর আছে শিবের একটা ছোট্ট বই যেটার মধ্যে একশো আট নাম রয়েছে শিব ঠাকুরের। স্টিলের এই ছোট বাটিতে অনেকগুলো তুলসী পাতা রাখা থাকে। আমি যখন প্রসাদ নিবেদন করি তখন এই তুলসী পাতার দরকার হয়, এগুলো এখানেই থাকে। আর আজকে ভগবানের কাছে নিবেদন করেছিলাম আম আর চিড়া। ঠাকুরের আসনে কিন্তু খুব বেশি একটা ঠাকুর নেই, যেসব ঠাকুরকে আমরা নিত্য পূজা করে থাকি সেই সব ঠাকুরই এখানে রাখা আছে। আর এই যে এই কোণাটা দেখতে পাচ্ছ, এখানে প্রদীপ রয়েছে, আর এটা হলো তেলের শিশি, আর পিতলের ওই ঘটে জল থাকে, ঘন্টা, কাসর, তারপরে শঙ্খ, এটার মধ্যে ধূপদানি রয়েছে, কর্পূরদানি রয়েছে, দেশলাই, তারপরে ঘিয়ের প্রদীপ, এগুলো আরতি করার সময় আমার দরকার হয়। আর এই পাশে দেখো একটা জলচকি রয়েছে ছোট্ট। এই জলচকির উপরে গোপালকে শয্যা দেয়া হয়, গোপালের মশারি বিছানা এখানেই রাখা আছে। জলচকের নিচে একটা সাদা রঙের প্লাস্টিকের বক্স রাখা আছে। এই বক্সের মধ্যে গোপালের জামা, কানের দুল, মানে গোপালের যে সমস্ত আর কি সাজার জিনিসপত্র রয়েছে সেগুলো আমি রাতের বেলাতে খুলে রাখি। গোপালকে যখন রাতের বেলা ঘুম পাড়াই তখন তো গোপালের সমস্ত জিনিস খুলে রেখে ঘুম পাড়াতে হয়, তখন আমি এই বক্সটার ভিতরে ওগুলো সব রেখে দিই। আর এখানে আমার সন্তোষী মায়ের আসন। সন্তোষী মায়ের যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফটোকে কিন্তু আমি একুশ বাইশ বছর ধরে পুজো করে আসছি। সন্তোষী মায়ের ফটোর পাশে রয়েছে সন্তোষী মায়ের পাঁচালি, আর তার পাশে ঘট বসানো রয়েছে। সপ্তাহে একদিন শুক্রবারই ঘট বসানো হয়। এই এক সপ্তাহ ধরে ঘট এখানেই থাকে, আবার শুক্রবার দিন আমি এটা ভালো করে ধুয়ে মেজে নতুন করে ঘট বসাবো। সন্তোষী মায়ের আসনের নিচে একটা ছোট্ট বটি রাখা আছে, যেটা দিয়ে আমি ভগবানের জন্য ফল বানিয়ে থাকি ভোগের। এই যে দুটো কাপড় দেখতে পাচ্ছ, এই দুটো কাপড় ঠাকুরের স্নানের কাজে ব্যবহার করা হয়। গোলাপি রঙের কাপড়টা জলে ভিজিয়ে ঠাকুরকে মোছানো হয়, তারপরে নীল রঙের রুমালটা দিয়ে ঠাকুরকে আবার শুকনোভাবে মুছে দেওয়া হয়। এই বক্সটা কিন্তু অনেক পুরনো একটা বক্স, প্রায় ধরো পনেরো কুড়ি বছর আগের একটা বক্স। তো এই বক্সের মধ্যে রাখা রয়েছে ঘিয়ের শিশি, অগুরু, গঙ্গা জল, আর হলো গিয়ে ইতারের একটা ছোট্ট শিশি। এই যে দেখো, এটা হলো ইতারের শিশি। আর পঞ্চশস্য রয়েছে, ঘট বসানোর সময় এই পঞ্চশস্য দরকার হয়, সেটা রয়েছে। লাল রঙের যে কৌটোটা দেখতে পাচ্ছ ওর মধ্যে রয়েছে সলতে, ওর মধ্যে গোল সলতে আছে, লম্বা সলতে আছে, মানে পঞ্চপ্রদীপের গোল সলতে, এমনি সলতে, সব রকমের সলতে রাখা রয়েছে। এই বক্সটার মধ্যে রয়েছে একটা চন্দন কাঠ, আর চন্দন ঘষার জন্য ছোট্ট একটা শিল।
স্টিলের এই কৌটোর মধ্যে চিড়া রাখি, এটার মধ্যে নকুলদানা থাকে। আরেকটা প্লাস্টিকের কৌটো আছে, ওটার মধ্যে আমি বাতাসা রাখি, কখনো কখনো লাড্ডু রাখি, মানে যখন ঠাকুর ঘরে যে জিনিসটা আর কি থাকে সেটা ওখানে রাখি। আর এই যে একটা তোয়ালে রয়েছে ঠাকুরের, আরেকটা ছোট্ট কাপড় রয়েছে, ধূপকাঠির প্যাকেট রাখা রয়েছে। তো এতক্ষণ ধরে যা যা তোমাদেরকে দেখালাম প্রত্যেকটা জিনিস কিন্তু আমার প্রতিদিন ঠাকুর পূজায় দরকার হয়। এই বক্সের পেছনে দুটো স্টিলের থালা রাখা রয়েছে। দুই গোপালকে যখন আমি স্নান করাই তখন ওই থালার মধ্যে রেখে স্নান করাই। যখন পুজো করা হয় তখন হাতের কাছে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে পুজো করতে বসতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো তাই আমি সবসময় হাতের কাছেই এইভাবেই রেখে দেই। যখনই আমি পুজোতে বসি তখনই আমার এই সমস্ত জিনিসপত্রের দরকার হয়, ওই জন্য এগুলো আমি আমার হাতের কাছেই রেখে দেই। পুজোতে বসে বারবার না উঠতে নেই। আর এটা আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছি, ময়ূরের পেখম দিয়ে এটা বানানো হয়েছে। এটা দিয়ে আমি ঠাকুরের আসন পরিষ্কার করে থাকি। খুব কাজের একটা জিনিস এটা, আমার খুব পছন্দের জিনিস। এটা দিয়ে খুব সুন্দর ঠাকুরের আসনটা পরিষ্কার করা যায়। আলমারিতে একটা হুক চিপকে দিয়ে তারপরে আমি ওটা হ্যাং করে রেখে দিয়েছি, কারণ এটাও তো আমার প্রতিদিন দরকার হয়, ওই জন্য ওটাও আমি আমার হাতের কাছে রেখে দিয়েছি। আর ওটাকে যদি আমি যেমন তেমনভাবে রেখে দিই তাহলে না ময়ূরের পেখমগুলো ভেঙে যাবে, ওইভাবে হ্যাং করে রেখে দিলেই ওটা বেশি দিন ভালো থাকবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি আলমারির মধ্যে কি কি আছে। উপরে তাকে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে আসনের অনেক কাপড় রয়েছে, সেগুলো আর দেখালাম না। সাদা যে বক্সটা রয়েছে প্লাস্টিকের, তার মধ্যে রয়েছে গোপালের জামা, আর উপরে যে লাল রঙের বক্সটা রয়েছে সেটার মধ্যে রয়েছে গোপালের বিভিন্ন রকমের মালা। এই যে এই বক্সের মধ্যে মালা রয়েছে। আর এই যে গোলাপি রঙের একটা প্লাস্টিকের ট্রের মতো দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে গোপালের সমস্ত পাগড়িগুলো। পাগড়িগুলো কিভাবে রাখবো সেটা আমি বুঝতেই পারছিলাম না, কারণ পাগড়িগুলোকে যেমন তেমনভাবে রাখা যাবে না, তাহলে না এগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে মাথায় আসলো এগুলো এরকম ট্রের মধ্যে সাজিয়ে রাখি, তাহলে পাগড়িগুলোর উপরে চাপ পড়বে না আর এগুলো নষ্টও হবে না। এইভাবে রাখলে আমি সমস্ত পাগড়িগুলোকে চোখের সামনে দেখতে পাবো, যখন যেটা ভালো লাগবে তখন আমি গোপালকে সেই পাগড়িটা পরাতে পারবো। ওই কারণেই পাগড়িগুলোকে এইভাবে রাখা। আর এটার মধ্যেও রয়েছে ধূপ। এই ধূপগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এই দেখো এরকমই আর কি বক্সের ভিতরে এসেছিলো, সেইভাবেই এটা আমি রেখে দিয়েছি। আর এর মধ্যে আছে বোথ সাইড টেপ, এগুলো আমার মাঝে মধ্যে দরকার হয় ঠাকুর ঘরে, ওই জন্য কিছুটা টেপ আমি এখানে রেখে দিয়েছি। মোমবাতির প্যাকেটটাও এটার মধ্যেই রাখি। ঠাকুর ঘরে আমি সব সময় দু একটা মোমবাতি রেখে দিই, সব সময়ের জন্য ঠাকুর ঘরে একটা দুটো মোমবাতি আমি রাখবই রাখবো। ঠাকুরের যে সমস্ত জিনিসপত্রগুলো এক্সট্রা রয়েছে সেগুলো আমি এই আলমারির মধ্যে রাখি।
নিচে যে সেলফটা রয়েছে এখানে দেখো রয়েছে কিছু ছোট বাসন। এই বাসনগুলো আমার মাঝে মধ্যে দরকার হয়। পুরী থেকে ছোট ছোট কিছু বাসন নিয়ে এসেছিলাম, মাঝে মধ্যে এই বাসনগুলোতে রাধা মাধবকে ভোগ দিয়ে থাকি। পেছনের কৌটোর মধ্যে আরও অনেক সলতে রয়েছে। এটার মধ্যে রয়েছে ঠাকুরের কিছু শীতের পোশাক, মানে গোপালের শীতের পোশাক রয়েছে। ছোট ছোট কিছু প্লাস্টিকের ফুল, একটা গামছা রাখা রয়েছে। আরেকটা দেখো নতুন ঘিয়ের শিশি রাখা রয়েছে। আমি না খুব বেশি একটা ঘিঞ্জি পছন্দ করি না, মানে ঠেসে ঠেসে আলমারির মধ্যে জিনিসপত্র রাখতে আমার একদমই ভালো লাগে না। তোমরা তো দেখতে পাচ্ছ যে আলমারিটা একটু ফাঁকা ফাঁকা আছে। আমি এইভাবেই জিনিসপত্রগুলোকে একটু ফাঁকা ফাঁকাভাবেই রাখতে পছন্দ করি। শুধু ঠাকুরের আলমারি না, আমাদের নিজস্ব যে আলমারি রয়েছে সেগুলোও আমি একটু ফাঁকা ফাঁকা রাখতেই পছন্দ করি। যদি একটু ফাঁকা ফাঁকা থাকে তাহলে কিন্তু জিনিসপত্রগুলো অনায়াসে খুঁজে পাওয়া যায়, আর দেখতে না অতটা আর কি হিজিবিজি মনে হয় না। আলমারির মধ্যে অতিরিক্ত জিনিসপত্র হয়ে গেলে তখন কোনো কিছু একটা খোঁজার জন্য সমস্ত জিনিসপত্র বের করতে হয়। ওই কারণে আমি এরকম ফাঁকা ফাঁকাভাবেই সাজিয়ে গুছিয়েই রাখি। ঠাকুর ঘরের জন্য যখন এই আলমারিটা আমি কিনেছিলাম তখন অনেকেই বলেছিল ঠাকুর ঘরের জন্য একটা বড় আলমারি কিনতে পারতে, ঠাকুরের পুজোর জন্য অনেক জিনিসপত্রের দরকার হয়। কিন্তু আমি ভাবলাম যে আমার ঠাকুর ঘরটা তো ছোট, এই ছোট ঠাকুর ঘরে বিশাল এক বড় আলমারি ভালো লাগবে না, ছোট ঠাকুর ঘরে ছোট একটা আলমারি ভালো লাগবে। আর এটা হলো গিয়ে ঘিয়ের প্রদীপের কৌটো, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এখানে বিভিন্ন কৌটোর মধ্যে বিভিন্ন রকমের জিনিস রাখা রয়েছে। একটা রয়েছে সুপুরির কৌটো, যেদিন আর কি লক্ষ্মীর ঘট বসাই সেদিন তো পান সুপুরি দেই লক্ষ্মী ঠাকুরের কাছে, সেই জন্য একটা কৌটোর মধ্যে সুপুরি রাখা আছে। এগুলো হলো গঙ্গা জলের পট। আমরা তো বিভিন্ন জায়গায় তীর্থ করতে যাই, তখন বিভিন্ন জায়গা থেকে গঙ্গা জল নিয়ে আসি। হোলির সময় গোপালকে একটা রঙের পিচকারি কিনে দিয়েছিলাম, তো সেটাও এখানে রাখা রয়েছে। আর এটা হলো ধূপকাঠির একটা বড় প্যাকেট। তো এই তো এরকম টুকিটাকি ঠাকুর পুজোর জিনিসপত্রগুলোই এখানে কৌটো ভরে ভরে রাখা রয়েছে। স্টিলের ওই কৌটোর মধ্যে খই রাখা রয়েছে, যখন আমাদের বাড়িতে হরিসভা হয় তখন ওই খইটার দরকার হয়, যদিও এইটুকু খইয়ে হয় না, বাজার থেকে কিনে আনতে হয়। পুজো দেওয়ার জন্য যতটুকু জিনিসপত্রের দরকার ততটুকুই জিনিসপত্র এই ছোট্ট ঠাকুর ঘরটার মধ্যে আমি গুছিয়ে রেখেছি। আমার নিজের কাজের সুবিধা মতো এই সমস্ত জিনিসপত্রগুলো গোছানো রয়েছে। ঠাকুর ঘরে সেরকম কোনো শৌখিন জিনিসপত্র রাখা নেই, কারণ ওগুলো যদি রাখি তাহলে তো আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি রাখতে পারবো না। ওই কারণে ঠাকুর ঘরে কোনো শৌখিন জিনিসপত্র আমি রাখিনি। ঠিক যতটুকু আমার পুজোর কাজে ব্যবহার হয় ততটুকুই জিনিসপত্র এখানে রাখা হয়েছে। আর এই জিনিসটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছিল অনলাইনে দেখে, তারপর আমি এটা নিয়েছিলাম। এটা একটা ময়ূর, এই জিনিসটা কিন্তু কাঠের। এর মধ্যে আমি ধান রেখেছি, কর্পূর রেখেছি আর ঘিয়ের প্রদীপ রেখেছি।
এর মধ্যে সিঁদুরও রাখা যায়, কিন্তু সিঁদুরটা রাখলে না এই কৌটোটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এর মধ্যে আর সিঁদুর রাখিনি। সিঁদুরের তো আলাদা কৌটো আছে। ছোট ছোট জিনিসগুলো এই কৌটোর মধ্যে রেখে দিয়েছি। অন্য কেউ যখন আমার ঠাকুর ঘরে এসে পুজো দেবে তখন সে যাতে তাড়াতাড়ি জিনিসপত্রগুলো খুঁজে পায়, ওই জন্যই এগুলো রেখে দিলাম। আর জিনিসটা দেখতেও সুন্দর লাগে, এটা আমি গোপালের সামনেই রেখে দেই, কারণ ময়ূর তো গোপালের খুব পছন্দের, ওই জন্য আমি এটা গোপালের পাশেই রেখে দেই। দূর থেকে আমার ঠাকুর ঘরটা দেখতে এরকমই লাগে, তবে ঠাকুর ঘরে একটা জিনিসের বড্ড অভাব, সেটা হলো লাইটের অভাব। ঠাকুর ঘরে শুধু একটাই লাইট রয়েছে, আর ঠাকুর ঘরে যেহেতু দরজা জানলা নেই সেই জন্য ঠাকুর ঘরটা অন্ধকার অন্ধকার মনে হয় মাঝে মধ্যে। আর ঢুকতেই একটা বালতি দেখা যায়, এই বালতিটা ছাড়া না আমি পুজো দিতে পারি না। আমি যখন ঠাকুর ঘরে পুজোতে বসি তখন আমাকে এই বালতিটা নিয়েই পুজোতে বসতে হয়, কারণ বারবার হাত ধুতে হয়, তারপরে ঠাকুরের ছোট ছোট বাসনগুলো জল দিয়ে ধুয়ে নিতে হয়। ঠাকুর ঘরে তো আর কোনো বেসিন নেই, তো এই বালতিটাই ঠাকুরের বেসিনের কাজ করে থাকে। এই সমস্ত কারণে এই বালতিটা কখনো এখান থেকে সরানো যাবে না। আর তাছাড়া এই বালতিটা অন্য জায়গায় কেন রাখি না বলো তো? কারণ বাইরে যদি রাখি হয়তো এঁটো কাটার ছোঁয়া লাগতে পারে, ওই কারণে আমি এটা ঠাকুর ঘরেই রেখে দেই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার এই ঠাকুর মন্দিরের ট্যুর ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি।